হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shantanu Moumita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন চলে এসেছি অবশ্যই ঘোড়ামুখী ডাইনিকে নিয়ে ভিডিও করতে, সাথে আছে ম্যান্ডি। আজকে ভিডিওটা একটু অন্যরকম, আর দুজনকে নিয়েই দুরকম ভিডিও, দুরকম মানে দুটো টপিক আছে। তো চলো এখন শুরু করি। আর হ্যাঁ, অবশ্যই শুরু করার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। তো চলো শুরু করি। গতকাল আমরা একটা ভিডিও দেখেছি, যেটা হচ্ছে ঘোড়ামুখী ডাইনি আমাদের পিকনিকে গেছে। আগের দিন থেকে লাফাচ্ছে, পিকনিক গেছিলাম পিকনিক গেছিলাম, কন্ট্রোভার্সি চ্যানেলে কন্টিনিউ বলে গেছে পিকনিক গিয়েছিলাম পিকনিক গিয়েছিলাম। সেই ভিডিও তোমরা কালকে পাবে। আজ আমি বেজায় খুশি, প্রচুর আনন্দ করেছি। আমি ভাবলাম কি নাই কি করেছে, কি কাকে না কাকে নিয়ে গেছে, মানে কাকে না কাকে মানে নিশ্চয়ই কোনো ক্রিয়েটাররা সঙ্গে ছিল, না হলে ও এইভাবে এসে বলে না, সেটা হয় না। তো দেখলাম কি ফ্যামিলি পিকনিক, পরে দেখলাম ভিডিও ফ্যামিলি পিকনিক। সে তো মানে পুরো ফাস্ট ফরওয়ার্ড করে দিয়ে দিয়েছে, শুধু জাস্ট যা যা করেছে সবই দেখলাম। আর ওগুলো দেখার সত্যি কোনো ইন্টারেস্ট ছিল না, শুধুমাত্র কন্টেন্টের খাতিরে দেখছিলাম। কিচ্ছু করার নেই বস, কিচ্ছু করার নেই, দেখতে হচ্ছিল। তো ওই ধেতাং ধেতাং নাচ, মানে লোককে জোর করে করে জোর করে করে ডেকে ডেকে আনন্দ, এ তো মানে ভাবা যায় না। তারপর কি হলো, তারপর কি দেখা গেল, বাড়ি থেকে বেরোচ্ছে নিজের জায়ের সাথে, জায়ের সাথে বেরোচ্ছে, বরটা কোথায় গেল? ও বরটাকে পাহারা দিতে দিল কুত্তাটাকে, কুত্তাটাকে বর পাহারা দেবে, আর উনি চললেন ধেই ধেই করে নাচতে নাচতে পিকনিক করতে। আচ্ছা, আমরা সাধারণত ফ্যামিলি থেকে পিকনিক করতে গেলে দেখো কেউ থাকুক না থাকুক, অন্তত নিজের হাজব্যান্ডের সাথে যেতে একটা আনন্দ, না গেলে আনন্দ ঠিক হয় না বলেই মনে হয়। কেননা বিয়ের আগে ব্যাপারটা আলাদা, তখন বাবা মা থাকে সঙ্গে, সাথে ছেলে মেয়েরা মানে আমরা থাকি। কিন্তু যখন মানুষ কারো বিয়ে হয়ে যায়, তার স্বামীকে ছেড়ে পিকনিক করতে ঠিক যেতে ইচ্ছা করে কি করে না। যাদের বাচ্চা থাকে তারা বাচ্চা নিয়ে যায়, যাদের বাচ্চা থাকে না অন্তত স্বামীকে নিয়েও যায়, তাই না? নাহলে মনটা বসবে ওখানে গিয়ে, কি জানি বাবা। কিন্তু আমাদের ঘোড়ামুখী কুকুরকে পাহারা দেওয়ার জন্য তার ভেরুটাকে রেখে ঘরে চলে গেল, ঘরে রেখে দিব্যি চলে গেল পিকনিক করতে জায়েদের সাথে। কিন্তু প্রত্যেকে বরকে নিয়ে গেছিল, প্রত্যেকটা মানুষ ওখানে যারা ছিল তারা যে যার হাজব্যান্ডের সাথে গিয়েছিল, কিন্তু ঘোড়ামুখীর হাজব্যান্ডকে নিয়ে যায়নি। কেন? লজ্জা করছিল নাকি নিয়ে যেতে, নাকি ভেরুটা তোকে পাত্তা দেয়নি? যে কোনো একটা হবে। একদম যে আবার কি বলবো, আর তোকে বলার মতো কিছু নেই। যাকগে, ফ্যামিলি পিকনিক করলি ফ্যামিলি ছাড়া, শ্বশুর শাশুড়িকে তো বাদই দিয়ে দে, শ্বশুর শাশুড়ির সঙ্গে তো কোনো সম্পর্কই নেই। তো সেখানে ভেরুটাকে রেখে চলে গেলি ড্যাং ড্যাং করে পিকনিক করতে। তো সেখানে গিয়ে প্রচুর খাওয়া দাওয়া, আনন্দ হই হুল্লাড় করলি, করে এসে কি করলি, এসে বেজায় খুশি হলি কি, একজনের স্ট্রাইক পড়েছে, চ্যানেল বন্ধ হয়ে যাবে, সেই আনন্দে একটু নাচা কোথা করলি, যাক গিয়ে সে না হয়ে গেল। পরের দিন কি করলি? পরের দিন ওই ভেরুকে মন রাখার জন্য ভালো মন্দ রান্না করে খাওয়ালি, সেটা আজকের ভিডিওতে দেখা গেছে। পরের দিন ভেরুকে ভালো মন্দ একটু কাতলা কালিয়া, একটু ডাল, একটু শাক, মানে আরও কী কী সব করলি যেন, ঠিক আমার মনে পড়ছে না, আমি ওগুলো পুরো টেনে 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 কেটে কেটে দেখেছি। তো রিয়াকশানটা কি ওয়াও ওয়াও ওয়াও, মানে যে রান্নাগুলো নিজে রান্না করেছিস সেগুলোর এই রিয়াকশান, বাপরে বাপ কি দারুণ হয়েছে, নিজে খাচ্ছে নিজে রিভিউ দিচ্ছে যে কি দারুণ হয়েছে, কে পাশের জনকে বলতে দে রে ভাই কি দারুণ হয়েছে, তুই তো বলার সুযোগই দিচ্ছিস না। তোর বর কি করবে বেচারা, ক্যামেরাটা মুখের সামনে ফেলে রেখেছিস, সে খেতে বসেছে, সেখানে তাকে তো ভালো বলতেই হবে। এখন যদি বলে যে না ভালো হয়নি, ব্যাস ক্যামেরা অফ করবি আর শুরু হয়ে যাবি, হ্যাঁ এত কষ্ট করে রান্না করে খাওয়ালাম, তুমি বলো কি না ভালো হয়নি, জীবনে রান্না করে খাওয়াবো না, এই নিয়ে তার সঙ্গে নানান রকম অশান্তি চালু হয়ে যাবে। সে বেচারা দেখছে না বাবা থাক, আমার এই অনেক যা করে দিয়েছে এই যথেষ্ট সুন্দর বলি, তবে আরও ভালো, আরও তবু ভালো করার চেষ্টা করবে। যাকগে রান্না বান্না করে খাওয়ালি, সবই ঠিক আছে। তোকে মানে বলার মতো অন্য কোনো ভাষা তো আর মুখে আসছে না, নাহলে বলার মতো অনেক ভাষাই ছিল, যেহেতু সোশ্যাল মিডিয়া যা যাচ্ছে তাই ভাষা আর আনবো না, চল ছাড়, তোর গেল বিষয়। এবার আসি আমাদের ম্যান্ডির বিষয়ে। ম্যান্ডি গতকালকে ভিডিও করেছে ম্যান্ডিকে নিয়ে, যে আমি আর ম্যান্ডিকে নিয়ে কোনো ভিডিও করব না, ম্যান্ডিকে নিয়ে বেশি ভিডিও করছি বলে ম্যান্ডির নাকি বেশি ভিউজ হচ্ছে, ঠিক আছে ম্যান্ডিকে নিয়ে ভিডিও করা বন্ধ করে দেবে বললো। যেই ম্যান্ডি একটা থাম্বনেল দিয়ে দিল কালী ঠাকুরকে নিয়ে, যে মায়ের কাছে সব কিছু বলা যায়, মা তো আর কল রেকর্ড করবে না, তো ওই অমনি তোর গায়ে মেখে নিলি। আসলে ওই কি কথায় আছে না, পড়লো কথা সবার মাঝে, যার কথা তার গায়ে বাজে। ম্যান্ডি এই থাম্বনেলটা শুধু তোর একার জন্য দেয়নি, ওর 4 লাখ সাবস্ক্রাইবারকে দেখিয়ে দিয়েছে, কিন্তু এই যে 4 লাখ মানুষের মধ্যে তোর একার গায়ে লেগে গেল, কারণ তুই কি চরিত্রের সেটা তো বুঝতে পেরে গেছিস, তাই তোর একার গায়েই লেগে গেল। তুই যতই বলিস তুই ম্যান্ডিকে নিয়ে ভিডিও করবি না ভিডিও করবি না, তুইও জানিস ম্যান্ডিকে তুই ছেড়ে দিলে ম্যান্ডির ভিউজ কমবে না, কিন্তু এটা যদি তুই বন্ধ করিস তোর ভিউজটা কমে যাবে প্রচুর, কারণ ম্যান্ডি যে লেভেলে পৌঁছে গেছে সে লেভেলে গিয়ে ওকে দমানো যাবে না, তুই নিজেই দমে যাবি। তাই কি করলি, আবার শুরু হয়ে গেলি ম্যান্ডিকে নিয়ে, কি না সেই পরকিয়া টেনে কথা বলতে শুরু করে দিলি, কি না ঘর নিয়ে, ঘর নিয়ে। ম্যান্ডি তোকে ঘর নিয়ে কখন বলেছে রে কথা? ম্যান্ডির ভিডিওতে ঘর নিয়ে কখন বলেছে কোনো কিছু? ভিডিওতে তো দেখা যায়নি, কেন বললি আবার নতুন করে যে রাহুলের বাড়ি থেকে ভিডিও কল করেছে, ভিডিও কল করে আমাকে বলছে যে এই বাড়িটা কেন আমার হলো না দি, এই বাড়িটা কেন আমার হলো না দি, আমি কেন এই বাড়ির মালিক হলাম না দি, অমুক তমুক। তোকে বলেছিল, সেগুলো পার্সোনালি বলেছিল, ভিডিওতে বলতে বলেছিল না ভিডিওতে দেখা গিয়েছিল? তুই সেগুলো কেন রিভিল করলি আবার নতুন করে? তুই না যে মানে ধরনের জানোয়ার, মানে কোনো মানুষের নিজের সংসার না হলে কি করে জানো তো, পরের সংসার ভাঙতে চেষ্টা করে। তুই হচ্ছিস সেই জাতের মেয়ে ছেলে, মেয়ে ছেলেই বলছি আজকে তোকে, এর থেকে ভালোবাসা বেরোবে না। তুই হচ্ছিস সেই জাতের, তাই তুই আজকে এইরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করলি, এইরকম কথাগুলো বলতে পারলি। ম্যান্ডি যাই করে থাক নাই করে থাক, সেগুলো তো সে ভুলে ভুলে যাক না যাক, তার মনে থাকুক। দেখ, পৃথিবীতে কোনো জিনিস কখনো ভোলা যায় না, ঠিকই থাকে মানুষের মনে, কিন্তু সেগুলোকে আর নিয়ে কোনো রকম ঘাটাঘাটি করে না যে হ্যাঁ এই জিনিসটাকে নিয়ে আমি আর জল ঘোলা করবো না, যা হয়ে গেছে হয়ে গেছে। তো সেই রকমই ম্যান্ডি তো ভুলে গেছে বা ভোলার চেষ্টা করছে বা ওর কথা তোলেনি, তাহলে তুই কেন বারবার তুলিস? আর ম্যান্ডি কি খারাপ কথা বলেছে যে আমি ঠাকুর তো রেকর্ড করবে না? ঠিকই বলেছে, ঠাকুরের সামনে আমরা যাই প্রার্থনা করি, ঠাকুর কি রেকর্ড করে পাবলিক করে, ভিডিও করে? সেটা তো সত্য কথা। তুই যেমন করিস, তোকে বিশ্বাস করে ভালোবেসে দু একটা কথা বললো, তুই সেটাকে রেকর্ড করে নিলি, রেকর্ড করে তুই পাবলিক করছিস। এখন কটা ভয়েস ক্লিপ পাঠিয়েছিল ম্যান্ডি? বেশিরভাগ তো তুই রেকর্ড করেছিস, শুধু বলিস যে ভয়েস রেকর্ডিং পাঠিয়েছিস, ভয়েস রেকর্ডিং পাঠিয়েছিস, বেশিরভাগ তো তুই রেকর্ড করে রেখেছিস। এখন অনেক কিছু আছে তোর কাছে নাকি, তুই আস্তে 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 ঠিক দিবি, দাঁড়া। তুই যতই বলিস এগুলো কি বলেছি, ওগুলো কি বলেছি, বলছিস আর বললে বলছিস, কথাগুলো বলছিস আর বলে বলছিস আমি কি এগুলো বলেছি, আমি কি ওগুলো বলেছি? কি ধরনের মেয়ে রে তুই, সংসার ভাঙার মাস্টার। কেউ বুঝতে পারলো না যে ম্যান্ডি স্যান্ডির পরকিয়া তুলতে চাইছে ভিউজের জন্য। তুই বুঝে গেলি, তুই বুঝে গেলি, তোর এতই পাওয়ার। একটা কথা ম্যান্ডি খুব ভালো বলে যে জীবনে সব থেকে বড় ভুল করেছি মানুষকে বিশ্বাস করে, আর সেটা সব থেকে বড় বিশ্বাসঘাতকতা করেছিস তুই। তোকে সত্যিকারের বিশ্বাস করেছিল, সত্যিকারে ভালোবেসেছিল। আর ম্যান্ডি যে কথাগুলো বলে খুব খাঁটি কথা বলেছিল যে কতটা ভালোবাসলে, কতটা বিশ্বাস করলে নিজের মনের সব কথা বলে, তাও ওর মতো একটা ব্লগার, যে সময় সে ঠেক খেয়েছিল, যে সময় সে একটা যন্ত্রণার মধ্যে পড়েছিল, সব কিছুই বলবো, সে ভুলও করেছে, ভুল করে যন্ত্রণা পেয়েছে, যন্ত্রণা পেয়ে তোকে বিশ্বাস করেছে, তোকে বিশ্বাস করে সব কথা বলেছে। এটা হচ্ছে ওর সব থেকে মহা অপরাধ। সব থেকে বড় যদি জীবনে অপরাধ করে থাকে, এই একটা অপরাধ করেছে, আর যার শাস্তি ও তিলে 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 পাবে, পাচ্ছে, পাবে সারা জীবন। কেননা তুই আছিস এর মধ্যে, তোর মতো একটা ডাইনি, নর পিশাচ, নরখাদক যা বলবি, তুই আছিস এর মধ্যে ইনভলভ। তুই যদি ইনভলভ না থেকে আজ অন্য একটা মানুষ ইনভলভ থাকতো এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যেই, তাহলে আর এই জিনিসটা হতো না, তাহলে এই দিন দেখতে হতো না ম্যান্ডিকে, কোনো কিছুই রিভিল হতো না।
আর ম্যান্ডির আর তার সাথে সম্পর্কটাও ভালো থাকতো। কেন বলতো? সে ওই পরকীয়াটা দেখে তাকে ওস্কাতো না, তাকে সাহায্য করতো না। তুই তো নিজে ওর কাছে ভালো সাজার জন্য করেছিস, যেমন করেছে মারিয়া তেমন করেছিস তুই ভালো সাজার জন্য, যাতে ওর কাছে ভালো সেজে থাকলে কি হবে, তাহলে আমার মাথায় ওর হাতটা থাকবে। কিন্তু মাঝখান থেকে কি ভুল করে ফেলেছিস জানিস? ভালো সেজেছিস, ওকে সাপোর্ট করেছিস, সব ঠিক ছিল, মাঝখান থেকে ভুল করে ফেলেছিস ওই হুলের সাথে বাদুড়িয়াতে যখন একটা হোটেলে ছিল সেই ঘটনাটা বলে দিয়ে। যখন বিশ্বাস করে তোকে সব বলছিল তখন তাহলে তুই বলতে গেছিলিস কেন? তখন তো তুই বিশ্বাসটা হারিয়ে ফেললি, তাই না? যখন কাউকে সাপোর্ট করব, হয় ফুল দমে সাপোর্ট করার মতো পরিস্থিতি থাকলে করব, আর যদি দেখি সে ভুল করছে তাহলে তাকে সাপোর্ট করব না। তুই ভুল করার সময় তাকে সাপোর্ট করলি, আর যখন সে ঠিক পথে আসতে যাচ্ছে, যখন দেখলি যে ও ঠিক পথে চলে গেলে আমার মাথাটা হেঁট হয়ে যাবে, সেই সময় তুই ওকে অগ্রাহ্য করতে শুরু করলি, সেই সময় তুই ওর সবকিছু রিভিল করতে শুরু করলি, নিজেকে উচ্চ উচ্চ পর্যায়ে তোলার চেষ্টা করলি, নিজের মাথাটা উঁচু করতে চাইলি, যেটা করে তোর কোনো লাভ নেই। আরে একটা মানুষকে আর কত নিচে নামাবি? সে তো অলরেডি অনেক নিচে নেমে আছে। প্রত্যেকটা ক্রিয়েটার, প্রত্যেকটা ভিউয়ার্সরা ওকে যাচ্ছে তাই কথা শুনিয়েছে একটা সময়। সেই সময় যখন ও স্ট্রং ছিল, আজ এই সামান্য কিছু কথাতে ওর কিচ্ছু গায়ে লাগবে না, ওর কিছু আসে যাবে না, ও স্ট্রংই থাকবে। দেখে নে, তুই তোর মতো একটা ফালতু উচ্চিংড়ে ওর কখনো কোনো ক্ষতি করতে পারবে না, আমি এটুকু মানি। আর যেখানে স্যান্ডি ওর পাশে আছে, আর স্যান্ডির মতো একটা ছেলে প্রত্যেকটা বাড়িতে মনে হয় প্রয়োজন, প্রত্যেকটা বাড়িতে প্রয়োজন। তোরা ভাবিস বউয়ের ভেড়া, সবাই বউয়ের ভেড়া হয় না, কেউ ভালোবেসেও থাকে। আর একটা জিনিস আমি দেখেছি, ছেলেরা যখন বউয়ের কথায় ওঠে বসে, ওঠে বসে মানে কি, বউ যখন কিছু বললে সেই কথাটা শোনে, সেই জিনিসটা দেখে লোক কেন যে বউয়ের ভেড়া বলে এটা জানি না। তো বিয়ে করে এনেছে, তার কথা শুনবে না, তাকে ভালোবাসবে না, তাকে দেখবে না, দেখলেই বউয়ের ভেড়া হয়ে গেল। আজব দুনিয়া, আজব পাবলিক, সত্যি। এই চিন্তাধারাগুলোর জন্যই সংসারে আজ এত অশান্তি মানুষের, সমস্ত সংসারে। আর স্যান্ডি সেই সব জিনিসগুলোকে তোয়াক্কা না করে ও ওর বউকে খেয়াল রাখে, বউয়ের খেয়াল রাখে। কেন জানিস? ওই ছোট্ট বয়সে ওই মেয়েটাকে নিয়ে এসেছিল হাত ধরে, অনেক অল্প বয়স ছিল তখন, তখন ওরা নাবালক ছিল, সেটা তুইও জানিস। ওরা নাবালক ছিল যে বয়সে ওরা বিয়ে করে, ওদের বোঝার বুদ্ধি থাকেনি। সেই বয়স থেকে দুজন, মানে ও ওই মেয়েটার পাশে আছে, সে যে কারণেই হোক, ম্যান্ডি যা ভেবেই আসুক, স্যান্ডি তো সেই ভেবে নিয়ে আসেনি, স্যান্ডি ভালোবেসেই নিয়ে এসেছিল।
সেখানে ও যদি ওর পাশে সারা জীবন থাকে তো অপরাধটা কোথায়? যখন ওর টাকা ছিল না তখন কি ওকে ছেড়ে দিয়েছিল? আজ তোরা বলছিস ম্যান্ডির টাকা হয়েছে, টাকার জন্য ছেড়ে দিসনি। ম্যান্ডি এর আগেও তো শুনেছিস স্যান্ডির মুখে যে ম্যান্ডি এর আগেও অন্য ছেলেদের প্রতি আসক্ত হয়েছে, পরকীয়া করেছে। তাহলে তখন তো কই স্যান্ডি ছেড়ে দেয়নি? ছেড়ে দেবার হলে তখনই ছেড়ে দিত, তখন ম্যান্ডির টাকা থাকেনি, তখন ম্যান্ডির টাকা থাকেনি। আজ টাকা হয়েছে বলে প্রশ্নটা ওঠার তো কোনো মানে হয় না। স্যান্ডি মানুষটা তো একই রয়ে গেছে, টাকা হেরফের হয়েছে ম্যান্ডির, স্যান্ডির হয়নি। যখন বিয়ে করে এনেছিল তখন ওর বাবা বলেছিল যে ওই মেয়েকে বিয়ে করলে আমি গলায় দড়ি দেবো। সেই বাবাকে তোয়াক্কা না করে ওই মেয়েটার হাত ধরেছিল, আলাদা থেকেছে, আলাদা খেয়েছে, অশান্তি সহ্য করেছে, সব কিছু করেছে, শ্বশুর শাশুড়ির অত্যাচার সহ্য করেছে। আজ শ্বশুর শাশুড়ি ভালো হয়েছে, আজ বৌমার অনেক কিছু আছে তো তাই শ্বশুর শাশুড়ি ভালো লাগছে। সেই সময়তে যখন প্রয়োজন ছিল শ্বশুর শাশুড়িও মুখে লাথি মেরেছিল, সেই মেয়েটাকে তার বর হাত ছাড়েনি। সেখানে বাবা মার কাছেও খারাপ হয়েছে ছেলে, তবুও হাত ছাড়েনি। তো আজ কেন দোষ দিচ্ছিস? আজ পরকীয়া করেছে বলে? আর সেই মেয়েটা সমস্ত কিছু বুঝতে পেরেছে বলেই আজ চলে এসছে, ফেরত এসেছে। হ্যাঁ, যে ওকে লাথি মেরেছে সে খুব ভালো কাজ করেছে, ভালো কাজ করেছে, বুঝিয়ে দিয়েছে যে কে ওর আপন আর কে ওর পর। এটা ওর জন্য অনেক অনেক ভালো হয়েছে। আর সেই একই জিনিস নিয়ে দিনের পর দিন, দিনের পর দিন খোঁটা দিয়েই যাবি, দিয়েই যাবি, কি মানুষ রে তুই? আমি জানি তোর হয়তো বাচ্চা নেই, স্বামীটা তো রয়েছে, তাকে তো বলিস ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, ঘন্টা ভালোবাসিস। ভালোবাসলে এত অভিশাপ কুড়াতিস না, এত অভিশাপ কুড়াতিস না মানুষের। এত মানুষ এত গাল মন্দ অভিশাপ দিচ্ছে, তোর লজ্জা করে না? তোর কয়েকটা অন্ধ সাপোর্টারের কথায় নাচছিস, ছি। তো চলো বন্ধুরা, এখন ভিডিওটা শেষ করছি, আসবো পরের একটা ভিডিওতে। এখনের মতো টাটা।